Attention, this is a virtual simulation made strictly for entertainment purposes only. No real money is involved, no real gambling, and no financial transactions occur. We do not promote or encourage real money gambling. Everything shown is fictional and for 18 plus viewers only. Play smart, enjoy, and stay safe.
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি ভাই। আছো এখানটায় যাব 19 নিয়ে। আচ্ছা, 19 নিয়ে এখানে আসলাম নতুন গেমে একটুখানি আবারও দেখতে কেমন কি দেয়। আচ্ছা, ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, প্লে করলাম, এখানে একটু 500 করে দিলাম। প্রথমেই যা দিয়েছি তাই। আচ্ছা, এবার আসবে কি? নো, আসলো না। আচ্ছা, দেখা যাক মনের মধ্যে কিছুটা পাই নাকি ভাই। এবার ও ভাই ফ্রি স্পিন আইছে, দেখা যাক এবার কিছুটা পাওয়া যায় নাকি। ওই সব নিচে চলে যাচ্ছে ভাই। একটা আইছে, এবারও দুইটা আইছে। আচ্ছা, দেখা যাক লাস্ট টোটাল দিল ভাই 7। ওকে, 24-এ পৌঁছালাম, আর একটু দেখা যাক। মনের মতো না পাইলে তো কোনো ফায়দা নাই ভাই। আচ্ছা, দেখা যাক। আরে ভাই, লাইনটা মিললে পাইতাম অনেকটাই। আচ্ছা, আরে গাইস, এখানটাও আসছে না, দুই আসছে ভাই। দেখা যাক, চেষ্টায় রয়েছি কতদূর পর্যন্ত যাইতে পারি। এবারও ফ্রি স্পিন এখন মিলে নাই। আচ্ছা, ও my goodness, এখানটায় যদি এটা পুরোটা মিলে যেত অনেকটাই দিত গাইস। আচ্ছা, আবার নিচে নেমে যাইতেছি গাইস। আবার দুই আইছে, দেখা যাক। ফ্রি স্পিন কি আসবে না ভাই? এতটা চেষ্টা করলাম তাও পাইতেছে না। এই যে দেখেন, এখানে চার আসছে। না, মিস যাইতেছে ভাই। এবার কি আসবে? ও ভাই, মিনি আইছে। দেখা যাক কপালে কি দেয়। ও ভাই, এমনটা দিল। আচ্ছা ভাই, এমন কইরা দিলেই যথেষ্ট। আচ্ছা, দেখা যাক, মিলছে। অনেকটা মজা পাইলাম ভাই। যদি দেখো ভাই, প্রোমোটি ব্যবহার করো যে কোনটাতে, আর হয়তো মিলবে না। ও মিলছে ভাই। আচ্ছা, দেখা যাক, মিলে নাই লাস্ট। আচ্ছা, টোটাল 49 ভাই, অনেকটা ভালো লাগলো। ওকে, দেখেন আপনাদের কেমন লাগছে একটু কমেন্টে মূল্যবান মতামত জানাবেন। ওকে, আর এই প্রোমোটি অনেক থেকে শুরু করে যে কোনটাতে আপনারা ব্যবহার করতে পারেন। ওকে গাইস, আচ্ছা।